হ্যালো ফ্রেন্ড, আজকের ক্লাসে ভারতের সংবিধানের যে হচ্ছে কি উনিশ থেকে বাইশ নম্বর ধারায় যে স্বাধীনতার অধিকার লিপিবদ্ধ আছে সেই বিষয় সম্পর্কে আলোচনা করব। আগের চারটা ক্লাস নিয়েছি যেখানে হচ্ছে কি সংবিধানের এক থেকে আঠারো নম্বর ধারা প্রত্যেক ধারাকে আলোচনা করেছি। আজকে হচ্ছে কি Right to freedom, অর্থাৎ সংবিধানের উনিশ নম্বর ধারা থেকে বাইশ নম্বর ধারা যে স্বাধীনতার অধিকার লিপিবদ্ধ করা আছে তা আলোচনা করব। ওকে, তো হচ্ছে কি right to freedom, right to freedom, right to freedom. Okay, কত নম্বর ধারায় আছে? সংবিধানের উনিশ থেকে বাইশ নম্বর ধারায়, সংবিধানের উনিশ থেকে উনিশ থেকে বাইশ নম্বর ধারায় কি আছে না ফান্ডামেন্টাল রাইটের হচ্ছে কি রাইট টু লিবার্টি আলোচনা করা হয়েছে, Right to freedom সম্পর্কে আলোচনা করা হয়েছে। সংবিধানের যে হচ্ছে কি মৌলিক অধিকার, তার যে স্বাধীনতার অধিকার, তা হচ্ছে বাইশ নম্বর থেকে সরি উনিশ নম্বর থেকে বাইশ নম্বর ধারায় আলোচনা করা হয়েছে। ঠিক আছে, Right to freedom অর্থাৎ রাইট টু লিবার্টি। তাহলে প্রথমে আমরা আলোচনা করব উনিশ নম্বর ধারা। তাহলে হচ্ছে কি উনিশ, উনিশের এক। দেখো উনিশ নম্বর ধারায় অনেক রকম স্বাধীনতার কথা বলা হয়েছে। ঠিক আছে, প্রায় ছ রকমের স্বাধীনতার কথা বলা হয়েছে। সেই ছ রকম স্বাধীনতার কি কি বিষয়টা সেটা আমরা জানবো। তাহলে উনিশ, তাহলে উনিশ নম্বর ধারা দেখো, ধারা নম্বর উনিশ, সেখানে হচ্ছে কি এক দিলাম, উনিশ এক, তারই আবার একটা যদি করি আহ এ করলাম, ঠিক আছে, উনিশ একের এ করলাম, ঠিক আছে, উনিশ একের এ করলাম, ঠিক আছে। কি বলা হয়েছে না হচ্ছে কি এখানে বলেছে কি যে এই উনিশ নম্বর উনিশ একের এ নম্বর ধারায় বলা হয়েছে কি right to speech, right to speech মানে এক কথায় যদি বলি যে বাক স্বাধীনতার যে বাক স্বাধীনতা অর্থাৎ কথা বলার যে স্বাধীনতা তা হচ্ছে কত নম্বর ধারায় আছে? উনিশ এক এ নম্বর ধারায় আছে। তুমি এটা এভাবেও করতে পারো, উনিশ একের ক খ গ এভাবেও সিরিয়ালে করতে পারো। ঠিক আছে, তাহলে কি বললাম যে উনিশ নম্বর ধারায় কি আছে? বাক স্বাধীনতা। ঠিক আছে, বাক স্বাধীনতা বা ওপিনিয়ন, মতামত প্রকাশের অধিকার। ঠিক আছে, মত প্রকাশের অধিকার, বাক স্বাধীনতা বা মত প্রকাশ। আচ্ছা, তাহলে আমরা যে কথা বলি, ঠিক আছে, আমরা যে কারো সমালোচনা করি, সরকারের সমালোচনা করি, কথা বলি, তো এই যে আমরা যে টিভিতে দেখি, নিউজ দেখি, নিউজ পেপার দেখি, রেডিও শুনি, হ্যাঁ গান দেখি, কেউ রিলস বানায়, হ্যাঁ না, সিনেমাতে যে অভিনয় দেখি, যা কিছু দেখি, হ্যাঁ না, মানুষ সম্পর্কে যে সময় আচার ভঙ্গি করেন, অ্যাটিটিউড দেখি, হ্যাঁ না, কেউ ধরো হচ্ছে কি ছবি দ্বারা হচ্ছে কি কোনো মেসেজ দিতে থাকে, তো এগুলো সব রকম আচার ভঙ্গি, অ্যাটিটিউড, এমনকি গালি দিয়া, আর দিয়া, রিয়াকশন জানানো, সবই হচ্ছে কত নম্বর ধারা? উনিশ একের এ।
ঠিক আছে, বাক স্বাধীনতা। এই যে আমি কথা বলছি, তোমাদের পড়াচ্ছি, কত নম্বর ধারা অনুযায়ী, তাই না? তো এটা হচ্ছে কি কেউ রিল বানাচ্ছে, কেউ ফেসবুক, ইউটিউব, যাই যাই করছো তোমরা করো, কত নম্বর ধারা? উনিশ একের এ নম্বর ধারায় বাক ও মতামত প্রকাশের স্বাধীনতা, ঠিক আছে, রাইট টু স্পিচ, এই বিষয়টাকে বলা হয়েছে কি হতো উনিশ এক নম্বর ধারায়। এরপর যদি দেখি উনিশ বি, মানে উনিশ একের বি, ওকে, এখানে কি বলা হচ্ছে, যখন আমার কথা বলার স্বাধীনতার অধিকার আছে, যখন হচ্ছে কি আমি মানে কথা বলতে পারছি, আমার মতামত প্রকাশ করতে পারছি, আমার সমালোচনা করার অধিকার করার ক্ষমতা আমাকে যখন দিয়ে রেখেছে, তখন হচ্ছে কি আমার সম্মেলন করার ভাবে অধিকার দিয়েছে, সম্মেলন, হ্যাঁ না, মানে সম্মেলন বলতে কি বোঝায়? সম্মেলন হচ্ছে কি ধরো হচ্ছে কি সম্মেলন কেমন, মানে শান্তিপূর্ণ। দেখো সম্মেলন হবে কেমন, শান্তিপূর্ণ, পিসফুলি, হ্যাঁ না, সম্মেলন কেমন হবে, শান্তিপূর্ণ। সেই সম্মেলনে যোগদান করার আমার অধিকার আছে, সম্মেলনে মত প্রকাশ, আমি কথা বলার অধিকার তো দিয়ে দিলাম, আমি কোথায় বলবো সম্মেলন? অর্থাৎ হচ্ছে কি ধরো মনে হলো যে আমি মিটিং মিছিলে মানে আমি সেখানে বক্তব্য রাখবো, কোনো সম্মেলন হচ্ছে, সেটা পলিটিক্যালি হোক, সোশ্যাল হোক, হ্যাঁ না, সে যাই হোক না কেন, সেখানে আমি কি করবো, আমার মতামত প্রকাশ রাখতে পারবো, বক্তব্য রাখতে পারবো। দেখো না পলিটিক্যাল যে এই যে দেখো যে হচ্ছে কি রাজনৈতিক যে হচ্ছে কি মিটিং মিছিল হয়, সেখানে যে আমাদের পলিটিক্যাল লিডাররা বক্তব্য রাখে, তো এটা থেকে এটাই তো অধিকার আছে, সম্মেলন করার অধিকার শান্তিপূর্ণভাবে, ঠিক আছে, সম্মেলনে যোগদান করার অধিকার, শান্তিপূর্ণভাবে সেখানে মতামত প্রকাশের অধিকার, ঠিক আছে, মিটিং মিছিলে যাওয়ার অধিকার, কত নম্বর ধারা? উনিশ একের বি, ঠিক আছে, বা উনিশ একের ক, এটা হবে খ, হ্যাঁ না, এইভাবেও সিরিয়াল করা যাবে। তাহলে উনিশ নম্বর ধারায় চলছে, হ্যাঁ না, উনিশ রকম ক ধরনের স্বাধীনতা আছে, ছ ধরনের স্বাধীনতা আছে, ঠিক আছে। তাহলে আমরা একটা দুটো দু নম্বর হলো, হ্যাঁ না, এটা হচ্ছে সম্মেলনে শান্তিপূর্ণ শান্তিপূর্ণভাবে সম্মেলনে যোগদান করা, ঠিক আছে, শান্তিপূর্ণভাবে। এবার হচ্ছে যদি উনিশ সি, এমন তো হতে পারে ধরো হচ্ছে কি যে সম্মেলনে যোগদান করলে তোমার মনে হচ্ছে যে পলিটিক্যাল পার্টিগুলো চলছে বাজারে, হ্যাঁ না, তোমার মনে হচ্ছে যে না আমি একটা নতুন পলিটিক্যাল পার্টি গঠন করব, তাহলে এই যে রাজনৈতিক দল গঠন করার অধিকার কত নম্বর ধারা? উনিশ একের সি, রাজনৈতিক দল গঠন করা। শুধু রাজনৈতিক দল নয়, ধরো তোমার মনে হলো একটা ক্লাব গঠন করি, ক্লাব সংঘ, হ্যাঁ না, তো কোনো অর্গানাইজেশন, কোনো এনজিও, হ্যাঁ না, সংঘ সমিতি, এগুলা গঠন করার অধিকার তোমার কত নম্বর ধারায় দিয়ে রেখেছে? তাহলে উনিশ একের সি, ঠিক আছে, উনিশ একের সিতে কি দিয়ে রেখেছে? সংঘ সমিতি, তারপরে হচ্ছে কি এনজিও, ক্লাব, কোনো অর্গানাইজেশন, তারপরে হচ্ছে কি কোনো রাজনৈতিক দল, তোমার ওই ক্ষমতা দিয়ে রেখেছে কত নম্বর ধারায়? উনিশ একের সি, ঠিক আছে। এরপরে এসো, তাহলে এ বি সি হলো ডি, হ্যাঁ না, তোমরা ভাবতে থাকো যে হ্যাঁ আমি দেখছি, এগুলো মাইন্ড করে রাখো, নিজের একটা ফিল আপ করে সেখানে লিখতে থাকো, হ্যাঁ না। এবার উনিশ ডি, ডি নম্বর কি বলেছে? ধরো আমার তো কি বললো, কথা বলার দিল স্বাধীনতা দেওয়া হলো, মিটিং মিছিলে যোগদান করা বলা হলো, হ্যাঁ না, সংঘ সমিতি গঠন করা হলো, ক্লাব অর্গানাইজেশন রাজনৈতিক দল গঠন করা হলো। এই সংঘগুলোতে যেতে মানে ওখানে যাওয়ার জন্য তো আমার কি লাগবে, যেতে মানে যেতে হবে সেখানে, হ্যাঁ না। তাহলে হচ্ছে কি, তাহলে এখানে যদি দেখি যে হাঁটা চলা করার অধিকার অ্যাকচুয়ালি মানে যাতায়াতের অধিকার, ঠিক আছে, যাতায়াতের অধিকার। তাহলে হচ্ছে কি তুমি ভারতবর্ষের ভারতবর্ষের যে ভূখণ্ডে, যেহেতু তুমি ভারতের নাগরিক, ভারতবর্ষের ভূখণ্ডের যে কোনো জায়গায় তুমি সর্বত্রভাবে কি করতে পারো, চলাফেরা করতে পারো, হ্যাঁ না। দেখো যে কোনো জায়গায় শব্দটা বললাম, কিছু ব্যতিক্রম আছে, সব জায়গায় তুমি যেতে পারবে না, যখন সমালোচনায় আসবে সেই জায়গাটা উল্লেখ করে দেওয়া হবে। হ্যাঁ, যেমন হচ্ছে কি ধরো কোনো একটা বাঘের এরিয়া আছে, সেখানে তুমি যেতে চাইলে তাহলে তোমাকে কি ছেড়ে দেওয়া হবে? কখনোই হবে না। কিন্তু যেগুলো আমাদের সিকিউরিটি পারপাসে রাখা আছে, সেখানে তুমি বললে যে আমি দেখবো, তো ছেড়ে দেবে কি? দেবে না। কিন্তু হচ্ছে স্বাধীনপূর্ণ যে জায়গাগুলো পিসফুলি জায়গা, তোমার ভারতের সর্বত্র জায়গায় যাতায়াত করা তোমার অধিকার আছে। তাহলে উনিশ একের বি, স্বাধীনভাবে সর্বত্র চলাফেরা বা হাঁটা আর আপনার তোমাদের অধিকার, সেই অধিকার সংবিধান দিয়ে রেখেছে। এবারে A B C D E হলো, ঠিক আছে। এই যে হচ্ছে কি তোমার হচ্ছে যদি স্বাধীনভাবে হাঁটাচলা করার অধিকার দিয়ে থাকে, তোমার তাহলে কি আর একটা অধিকার দিয়ে রেখেছে কি, বসবাস করার অধিকার। কি বসবাস করার অধিকার। ভারতবর্ষের যে কোনো ভূখণ্ডে, ভারতবর্ষের ভূখণ্ডের মধ্যে যে কোনো জায়গায় তুমি কি করতে পারো, বসবাস করতে পারো, স্থায়ীভাবে বসবাস করতে পারো। তোমার মনে হচ্ছে ওয়েস্ট বেঙ্গল ভালো লাগছে না, চলো অন্য কোথাও গিয়ে বসবাস করি, যে কোনো রাজ্যে, ঠিক আছে, বসবাস করতে পারো, কোনো অসুবিধা নেই, হ্যাঁ না। তাহলে এই স্বাধীনভাবে বসবাস করার অধিকার কত নম্বর ধারা আছে? উনিশ একের ই, স্বাধীনভাবে বসবাস করা, স্থায়ীভাবে বসবাস করার ক্ষমতা দিয়েছে, তোমার অধিকার দিয়েছে, হ্যাঁ না। খুব কত সুন্দর, তোমার ভালো লাগছে না, চলো অন্য জায়গায় থাকি, কেউ তোমাকে তাড়িয়ে দিতে পারবে না, হ্যাঁ না। সেখানে লোকাল লোক হয়তো যেটা করবে, কিন্তু হচ্ছে অফিসিয়ালি ভাবে তোমাকে হচ্ছে কি কেউ কিছু করতে পারবে না, তুমি স্বাধীনভাবে বসবাস করতেই পারো। ওকে, তাহলে A B C D E হলো। এখানে দেখো একটা ধারা ছিল এফ, হ্যাঁ না, ই এফ, এই ই এফ ছিল কি রাইট টু প্রপার্টি ছিল, এখানে right to property, right to property মানে সম্পত্তির অধিকার ছিল। তাহলে উনিশ যে একের এফ, এই জায়গাটা দেখো উনিশ একের এফ কোশ্চেন হতে পারে যে কি ছিল রাইট টু প্রপার্টি, এখানে কি ছিল সম্পত্তির অধিকার, সম্পত্তির অধিকার জিনিসটা বুঝবে, কিসের অধিকার ছিল, সম্পত্তির অধিকার, হ্যাঁ না, সম্পত্তির অধিকার। আরেকটা ধারায় আছে যেমন একত্রিশ, একত্রিশ নম্বর ধারায় সম্পত্তির অধিকার আছে। তাহলে উনিশ একের এফ ধারায় কি ছিল রাইট টু প্রপার্টি, সেম আরেকটা ধারা ছিল একত্রিশ নম্বর ধারা যেটা রাইট টু প্রপার্টি ছিল, হ্যাঁ না, সম্পত্তির অধিকার। এই দুটো ধারাকে একসঙ্গে বাদ দিয়ে দেওয়া হয়েছে, সম্পত্তির অধিকার আর নেই। মৌলিক অধিকারও সাত প্রকার ছিল, এখন ছ প্রকার। তেমনি হচ্ছে কি উনিশ নম্বর ধারাতে হচ্ছে কি সাত প্রকার স্বাধীনতার কথা ছিল, এই রাইট টু প্রপার্টিকে বাদ দিয়ে এখন ছ প্রকার। তাহলে হচ্ছে কি রাইট টু সম্পত্তির অধিকার বাদ দিয়ে দেওয়া হয়েছে, হ্যাঁ না।
ঠিক আছে? তো জাতীয় স্বার্থে এখন কেউ বলতে পারবে না ভারতের মধ্যে যে এই সম্পত্তি আমারই এবং আমার চিরকাল থাকবে। সরকার যদি মনে করে, দেশ যদি মনে করে জাতীয় স্বার্থে ওই ভূখণ্ড তোমার সম্পত্তি নেওয়ার প্রয়োজন আছে, সেক্ষেত্রে নেবে, ঠিক আছে? এবং সেক্ষেত্রে তোমাকে ক্ষতিপূরণ দিয়ে দিবে। ধরো এই বিষয়টা এরকম, ধরো একটা ন্যাশনাল মানে একটা তোমার ভূখণ্ডের জমি তোমার উপর দিয়ে ন্যাশনাল হাইওয়ে যাবে বা রেল লাইন যাবে, হ্যাঁ না, কোনো উপায় নেই, যেতেই হবে জাতীয় স্বার্থে, হ্যাঁ না? সেক্ষেত্রে হচ্ছে কি তোমার এই জমি নেবে, তুমি দিতে না চাইলেও তোমার নেবে। আর যদি রাইট টু প্রপার্টি থাকতো তাহলে এই তোমার জমি নিতে পারতো না, ঠিক আছে? তার জন্য হচ্ছে তোমার এই জমি নেবে, এটা জাতীয় স্বার্থে। এবং হচ্ছে কি বলেই দেওয়া হয়েছে তার জন্য তোমার কি দিবে, ক্ষতিপূরণ দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। সংবিধানে কি করা হয়েছে, এখানে ক্ষতিপূরণ দেবে। কি করবে, তোমাকে ক্ষতিপূরণ দেবে। এখন এই এই যে মৌলিক অধিকারটুকু বাদ দিয়ে যে হচ্ছে তিনশো নম্বর ধারায় হচ্ছে কি করে দেওয়া হয়েছে, সাধারণ অধিকারে পরিণত করে দেওয়া হয়েছে, ঠিক আছে? তাহলে এটা হয়ে গেল। তাহলে এফ বাদ দেওয়া হয়েছে। জি জি নম্বরে কি বলা হয়েছে, উনিশ এক জি তে বলা হয়েছে, যেটা বলা হয়েছে রাইট টু হচ্ছে কি বিজনেস, বিজনেসের কথা বলা হয়েছে, ব্যবসা। তুমি যে কোনো প্রকার হচ্ছে কি তুমি ভারতের ভূখণ্ডের মধ্যে যে কোনো প্রকার তুমি যে কোনো ব্যবসা করতেই পারো, কেউ বাধা দেবে না। কি করবে না, তোমাকে কেউ বাধা দেবে না, তুমি যে কোনো ব্যবসা করো। তাহলে যে রকম যত রকমের ব্যবসা দেখতে পাচ্ছ সেগুলো হচ্ছে কত নম্বর ধারায় ব্যবসা করছে, উনিশ এক জি, ঠিক আছে? আমি কি বললাম যে যে কোনো ব্যবসা, দেখো কিছু ব্যবসা আছে তুমি এবারে বলতে পারো যে মাদকদ্রব্য বা হচ্ছে কি ড্রাগ, এসব তো আর অ্যালকোহল, এসব তো আর হচ্ছে কি তুমি ব্যবসা করতে পারো না, হ্যাঁ না? এগুলা হচ্ছে মানব সম্পদের আহ ক্ষতি করবে। তার জন্য এগুলাতে এইসব ব্যবসা করতে গেলে হচ্ছে কি সরকারের কি নিতে হবে, অনুমতি নিতে হবে। মদের দোকান তো প্রচুর আছে যেগুলো লাইসেন্স প্রাপ্ত আছে, হ্যাঁ না? তো হচ্ছে কি তুমি যদি খারাপ ব্যবসা করতে চাও সেক্ষেত্রে হচ্ছে কি মানে সরকার যদি অনুমতি দেয়, যেমন মদের দোকান, হ্যাঁ না, তবেই পারবে, না হলে হচ্ছে তুমি ইলিগাল কোনো ব্যবসা করতে পারবে না। দেখো এই উনিশ নম্বর ধারায় এত রকম স্বাধীনতার অধিকার দিয়েছে এবং এর কিছু সমালোচনাও করে রেখেছে। সেম এটা সমালোচনা কি হবে না, উনিশ এক ছিল এখানে দুই করে দাও, সেম এখানে হচ্ছে এ ছিল এখানে এ করে দাও, বি করে দাও, সি করে দাও, হ্যাঁ না, প্রত্যেকটা ধারায় সমালোচনা দিয়ে আছে। সিম্পল মুখস্থ রাখার কোনো অসুবিধা নেই। তাহলে উনিশ একে কি বলেছিল যে স্বাধীন মানে মত প্রকাশ করার অধিকার ছিল, কথা বলার স্বাধীনতার অধিকার ছিল। দেখো আমার কথা বলার স্বাধীনতার অধিকার আছে, আমার বসিং করার, রিল বানাবার অধিকার আছে, তুমি সব করো, কিন্তু তোমার এমন অধিকার নেই যেটা সমাজের ক্ষতি করবে। আমার কথা বলার স্বাধীনতা আছে, তার অর্থ এই নয় আমার কথা বলা মানে হচ্ছে কি আমি অন্যের ডিস্টার্ব করবো, হ্যাঁ না। ধরো হচ্ছে কি আমার মাইক চালিয়ে নাচার অধিকার আছে, আছো কোনো অসুবিধা নেই, আমি ঘর বন্দি করে নাচি, কোনো অসুবিধা নেই, কিন্তু এক জায়গায় পরীক্ষা চলছে সেই জায়গায় তো আমি তো গান লাগাতে পারি না, হ্যাঁ না, কিংবা এক জায়গায় মিটিং চলছে গুরুত্বপূর্ণ, সেখানে তো আমি চিৎকার করতে পারি না, তাই না? তার স্বাধীনতার অধিকার দিয়ে থাকলেও তার সমালোচনা করা বলা হয়েছে। দু নম্বর কি বলো, সম্মেলন করার শান্তিপূর্ণভাবে। তুমি সম্মেলন চলছে সেখানে হচ্ছে কি বন্দুক নিয়ে যেতে পারো না, হ্যাঁ না, তুমি হাঙ্গামা দাঙ্গামা করতে পারো না। সি কি বলা দিয়ে হয়েছে যে হচ্ছে সংঘ সমিতি গঠন করা, তুমি হ্যাঁ সংঘ সমিতি গঠন করো, কিন্তু সেগুলো যেমন হচ্ছে কি দেশের নিরাপত্তাকে যাতে না বিঘ্নিত করে দেয়, সমাজকে যাতে হচ্ছে কি লঙ্ঘন না করে, সমাজকে যদি যাতে ভায়োলেন্স না করে, ভায়োলেন্স সৃষ্টি না করে। ওকে, ডি নম্বর কি বললাম, যাতায়াতের। তোমার এই যে বললাম যাতায়াত তুমি তো করতে পারবে, কিন্তু যে সব জায়গায় কিছু কিছু জায়গায় কি থাকবে, রেস্ট্রিকশন থাকবে, সেই জায়গায় দাবি করতে পারো না।
এই কি বললাম যে বসবাস, তুমি হ্যাঁ বসবাস করার অধিকার আছে, তাই বলে তুমি যদি বলে সুন্দরবন জঙ্গলের মধ্যে বসবাস করবো বা ওই জায়গায় বসবাস করবো, সেই জায়গায় করা যাবে না। এ বাদ দিয়ে দেওয়া হয়েছে। জিতে যেটা বলা হলো কি, জিতে এই বিষয়টাকে উল্লেখ করা হলো, আহ কি উল্লেখ করা, জিতে বলা হলো যে হচ্ছে কি ব্যবসা, এই বললাম যে যে কোনো ব্যবসা করতে পারো কিন্তু হচ্ছে সরকারের অনুমতিতে, ঠিক আছে, আর এমনি নর্মাল ব্যবসা যে কোনো করতে পারো। এই হচ্ছে কি উনিশ নম্বর ধারা। এরপর আসো হচ্ছে কি, এরপর হচ্ছে কি আমরা আলোচনা করবো হচ্ছে কুড়ি নম্বর ধারা, ঠিক আছে। তাহলে উনিশ নম্বর আশা করি ধারা বুঝতে পেরেছো। ওকে, কুড়ি নম্বর ধারা, কুড়ি নম্বর ধারায় কি আছে দেখো, আর্টিকেল টোয়েন্টি, এটা হচ্ছে article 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 twenty. Article twenty কি আছে, এই আর্টিকেল টোয়েন্টি তিনটে জিনিস আছে, যদি বলি তিনটে ধারা আছে, তিনটে বিষয় বলা হয়েছে। যে সময়ে অপরাধ করা হয়েছে, যে সময়ে অপরাধ করা হয়েছে সেই সময়ে যে সাজা উল্লেখ আছে আইনে সেই সাজা দিতে হবে। ধরো আজ দু হাজার পঁচিশ, দু হাজার পঁচিশ চলছে, আমি কোনো একটা অপরাধ করলাম, তাহলে এই দু হাজার পঁচিশে যে আইন অপরাধের যে সাজা উল্লেখ করা আছে আমাকে সেই সাজাই দিতে হবে। দু হাজার তিরিশ সালে যদি সেই সাজার পরিমাণ বেড়ে যায় তাহলে আমাকে ফের সাজা দেওয়া যাবে না, ঠিক আছে। এই এক নম্বর বলা হলো। দু নম্বর কি বলা হলো, তাহলে যে সময় অপরাধ করেছি যে সাজা চলছে আইনে সেই সাজা দিতে হবে। দু নম্বর কি, একই ব্যক্তিকে দ্বিতীয়বার সাজা দেওয়া যাবে না একই অপরাধে। ধরো আমি একবার হচ্ছে কি সাজা করলাম, যেমন হচ্ছে আমাকে হাইকোর্ট সাজা দিল, ঠিক আছে, আমাকে হাইকোর্ট সাজা দিল, চলো আমাকে হাইকোর্ট সাজা দিল, আমাকে হাইকোর্ট সাজা দিল, হ্যাঁ না, আবার হচ্ছে কি একই অপরাধে আবার সাজা দিবে, সুপ্রিম কোর্ট দিল, তাহলে হচ্ছে কি হবে না। একজন ব্যক্তিকে একইবার একই অপরাধে একবারই সাজা দিয়ে যাবে, দুবার নয়। এক এক সিনেমায় দেখো না যে একবার হচ্ছে কি ভুলভাবে হচ্ছে কি একজন জেল খেটে নিল চোদ্দ বছর যাবজ্জীবন কারাদণ্ড খুনের দায়ে, কিন্তু দেখা গেল কি কিছুদিন পরে দেখা যাচ্ছে সিনেমায় বলে দেখবে যে হচ্ছে সেই ব্যক্তিকে দেখা যাচ্ছে, তখন তাকে আবার খুন করা হলো, তখন হাইকোর্ট কি বলে, যে বিচারক কি বলে, বলে যে যেহেতু আগে খেটেছে তার জন্য হবে না, হ্যাঁ না। তো বিষয়টা হচ্ছে একই ব্যক্তিকে একই অপরাধের জন্য দ্বিতীয়বার সাজা দেওয়া যাবে না, প্রথমটা যে সময়ে যে অপরাধ ছিল সেই অনুযায়ী সাজা দিতে হবে। তৃতীয় ক্ষেত্রে ওকে, তোমার সাক্ষ্য নিজের বিরুদ্ধে সাক্ষ্য দিতে বাধ্য করা যাবে না, নিজের বিরুদ্ধে কি করা যাবে না, সাক্ষ্য দিতে বাধ্য করা যাবে না কোনো ব্যক্তিকে। ধরো আমি কোনো অপরাধ করেছি, আমাকে জোরজবস্তি মানে সাক্ষ্য দিতে বাধ্য করা যাবে না। তবে হ্যাঁ, এখানে একটা ব্যতিক্রম আছে। ব্যতিক্রমটা কি, যদি দেশের নিরাপত্তার বিষয় হয়ে যায় তাহলে সেক্ষেত্রে তোমাকে হচ্ছে কি প্রশ্ন করতেই পারে, তোমাকে উত্তর দিতে বাধ্য, ঠিক আছে। এটা হচ্ছে কুড়ি নম্বর আর্টিকেল, ঠিক আছে, তিনটা বিষয় আছে। এরপর যে বিষয়টা আছে একুশ নম্বর ধারা, আর্টিকেল একুশ, আর্টিকেল টোয়েন্টি ওয়ান। টোয়েন্টি ওয়ানে কি বলা হয়েছে না হচ্ছে জীবন, জীবনের স্বাধীনতা, ঠিক আছে, দৈহিক জীবনের দৈহিক স্বাধীনতার কথা বলা হয়েছে, জীবন ও দৈহিক স্বাধীনতার কথা বলা হয়েছে। তাহলে হচ্ছে কি আইনের পদ্ধতি ছাড়া, আইনের যথাবিধ পদ্ধতি ছাড়া কারোর জীবনকে কি করা যাবে না, কেড়ে নেওয়া যাবে না। আইনের মানে জীবনের মানে আইনের যথাবিধ পদ্ধতি ছাড়া, কারো কি করা যাবে না, জীবন কেড়ে নেওয়া যাবে না, ঠিক আছে, আইনের যথাবিহিত পদ্ধতি ছাড়া। আর একুশ নম্বর ধারায় আরেকটা বিষয় আছে একুশে, যেখানে রাইট টু এডুকেশন, শিক্ষার অধিকার হচ্ছে অন্তর্ভুক্ত করা আছে, ঠিক আছে। তাহলে শিক্ষার অধিকার হচ্ছে মৌলিক অধিকার কি, হ্যাঁ একুশ এ নম্বর ধারায়, ঠিক আছে। এবারে বিষয়টা ভাবো যে আর্টিকেল এ টোয়েন্টি ওয়ানের মধ্যে কি কি হতে পারে। দেখো এটা হচ্ছে অনেক বড় প্রশান্ত মহাসাগরের মতো, এখানে এত ধারা, উনিশ নম্বর ধারা আর একুশ নম্বর ধারা এত বড় তুমি কল্পনাই করতে পারবে না। যে ধারা পারবে না, যদি অপশন থাকে তো হয় একুশ নয় উনিশ, যেটা হবে আন্দাজে মেরে দেবে, দেখবে অটোমেটিক লেগে যাওয়ার সম্ভাবনা বেশি। একুশ নম্বর ধারায় তুমি সব কিছু আছে, রাইট টু স্লিপ আছে, ঘুমানোর অধিকার আছে, রাইট টু ওয়ার্ক কর্মের অধিকার আছে, তারপরে right to pure drinking water, পানীয় জলের, স্বচ্ছ পানীয় জলের অধিকার আছে, ঠিক আছে, মুক্ত বাতাসের অধিকার আছে, তারপরে হচ্ছে কি বিবাহ করার অধিকার আছে। তুমি এমন কোনো অধিকার নেই যেটা হচ্ছে কি একুশ নম্বর ধারায় নেই, অনেক লম্বা লিস্ট, ঠিক আছে। তাহলে এই একুশ নম্বর ধারায় বলা হয়েছে। তো এখানে একটা উল্লেখ করে দিই যে সংবিধানে হচ্ছে যদি তিনশো বাহান্ন ধারা, কি বলেছি, তিনশো বাহান্ন ধারা, তিনশো ছাপ্পান্ন ধারা, তিনশো ষাট ধারা, এগুলো হচ্ছে কি জরুরি অবস্থা সংক্রান্ত। যদি দেশে জরুরি অবস্থাও ঘোষণা করা হয় তাহলেও কোনো মতে সংবিধানের কুড়ি নম্বর ধারা, কুড়ি ও একুশ নম্বর ধারা কখনোই ব্যক্তির কেড়ে নেওয়া যাবে না, হ্যাঁ না। এটা পরীক্ষায়, চাকরি পরীক্ষায় পড়ে যে হচ্ছে কি এমার্জেন্সি সময় কোন দুটো ধারাকে কেড়ে নেওয়া যায় না, তাহলে কুড়ি নম্বর ধারা এবং একুশ নম্বর ধারা, ঠিক আছে। আর একুশ নম্বর ধারা প্রশান্ত মহাসাগরের বড় সমস্ত ধারাই আছে, তোমার জীবন সংক্রান্ত সব রকম, তোমার ঘুমানোর অধিকার থেকে শুরু শুরু করে সব কিছুই, ঘুমানো, বিবাহ করা থেকে শুরু করা, সব সব জীবন সংক্রান্ত, ঠিক আছে। এরপর আরেকটা ধারা রয়ে গেল, যে ধারাটা হচ্ছে কি আর্টিকেল বাইশ, আর্টিকেল আর্টিকেল বাইশ, আর্টিকেল টোয়েন্টি টু। এখানে দেখো কয়েকটা বিষয় বলা হচ্ছে, যেমন এখানেও দু তিনটা বিষয় বলা হয়েছে। ধরো হচ্ছে তোমাকে আর্টিকেল টোয়েন্টি টোয়েন্টি টু এর ওয়ান যদি দেখি, যে তোমাকে যদি গ্রেপ্তার করতে আসে, কেউ যদি গ্রেপ্তার করে, মানে হচ্ছে পুলিশ তোমাকে গ্রেপ্তার করতে হলো, তাহলে যদি তুমি ভারতের নাগরিক হয়ে থাকো সেক্ষেত্রে তোমাকে হচ্ছে কারণ জানাতে হবে। ধরো আমাকে কেউ গ্রেপ্তার করতে হলো বা তোমাকে পুলিশ গ্রেপ্তার করতে এলো, কিন্তু কি কারণে গ্রেপ্তার করা হচ্ছে সে কারণ পুলিশকে জানাতে হবে, ঠিক আছে। এক, সে কারণ জানাতে হবে। দুই, যদি আমি বলি তোমাকে তো গ্রেপ্তার করে নিল, তুমি হচ্ছে কি তোমাকে সুযোগ দেওয়া হবে, কি সুযোগ দেওয়া হবে, নিজের পছন্দ মতো উকিল, উকিল নেয়ার তোমাকে সুযোগ দেওয়া হবে, ঠিক আছে, এই একটা বিষয় আছে। আর কি তোমাকে চব্বিশ ঘন্টার মধ্যে, চব্বিশ ঘন্টার মধ্যে, চব্বিশ ঘন্টার মধ্যে কি করবে না হচ্ছে কি যেখান থেকে গ্রেপ্তার করবে সেখান থেকে তোমাকে জেলা ম্যাজিস্ট্রেটের কাছে তোমাকে হাজির করবে, ঠিক আছে, জেলা ম্যাজিস্ট্রেটের কাছে কি করবে তোমাকে হাজির করতে হবে। এবার রাস্তায় যে টাইমটা যাবে যদি জ্যাম থাকে আর থাকে সেটা ধরা হবে না। এবং হচ্ছে কি সর্বশেষ যদি দেখা হয় যে তুমি নিরপরাধী, তুমি অপরাধী করোনি কোনো, তাহলে সেক্ষেত্রে তোমাকে কি করা হবে, মুক্ত করা হবে, ঠিক আছে। তো এই হচ্ছে কি যে স্বাধীনতার অধিকার, যেটা হচ্ছে সংবিধান উনিশ থেকে আহ বাইশ নম্বর ধারায় লিপিবদ্ধ করা আছে, তা আলোচনা করলাম। হ্যাঁ ঠিক আছে, যদি না বুঝতে পারো আরেকবার দেখবে, তাও যদি না বুঝতে পারো বলবে, আমি অন্য কোনো ক্লাসে সেই যে জায়গাটা বুঝতে পারবে না সেই জায়গাটা আলোচনা করে দেবো। তো আজকে এ পর্যন্তই, আর পরবর্তী ভিডিওয়ে যে শোষণের অধিকার তা আলোচনা করব। ওকে, সকলকে ধন্যবাদ।